নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রেলওয়ের নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে 2025-এর একটা বিগ আপডেট বন্ধুরা, যেখানে দেখো তোমাদের বাড়ির কাছের স্টেশনে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। ঠিক আছে, বাড়ির কাছের স্টেশনে তোমরা কিন্তু পোস্টিং পেয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই তোমাদের বাড়ির কাছে যে স্টেশনটা রয়েছে সেই স্টেশনের নাম কমেন্ট সেকশনে মেনশন করো। পরবর্তী তোমার বাড়ির কাছে যদি আরও গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো আসে, অবশ্যই তার আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। দেখো এখানে তোমরা মাধ্যমিক পাঠ যোগ্যতা কিন্তু তোমরা আবেদন করতে পারবে। ছেলে মেয়ে সবাই তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম বয়স 18 রয়েছে আর ম্যাক্সিমাম 40 থেকে শুরু করে এখানে 55 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো মিনিমাম 18 আর ম্যাক্সিমাম কিন্তু 55, ঠিক আছে। আর এখানে দেখো ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারছো। লাস্ট ডেট কিন্তু বলা আছে 11ই আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট। এখানে আবেদন কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে, ঠিক আছে। কীভাবে আবেদনটা করবে সে সমস্ত প্রসেসগুলো নিয়ে আমি ডিটেলস কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা একদমই স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকম চাকরির অফিসিয়ালি আপডেট যদি আসে আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশন নাম অবশ্যই এক্ষুনি কমেন্ট সেকশনে লেখো। পরবর্তী যে কোনো আপডেট আসলেই সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে বা আমি কিন্তু দিয়ে দেবো আমার এই চ্যানেলের মাধ্যমে। ওকে, তো চলো আমরা দেখে নিই অফিসিয়াল নোটিশ। তো যোগ্যতা যেটা বলা হচ্ছে এখানে দেখো মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকমের আইটিআই যোগ্যতা কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে না, পলিটেকনিক কিন্তু তোমাদের এখানে প্রয়োজন হচ্ছে না। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবে। মিনিমাম বয়সে দেখো এখানে 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 55, ঠিক আছে। 18 থেকে 55-এর মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এর সাথে সাথে আমরা এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পরপর আলোচনা করব। তার মধ্যে আমি তোমাদের জানিয়ে দিই এখানে তোমরা কীভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে সেই সমস্ত প্রসেসটা আমি ক্লিয়ার করে দিই। দেখো এখানে আবেদন করার জন্য দেখো এখানে তোমাদের প্রথমে একটি কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে। এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। তারপর রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের নির্দিষ্ট ঠিকানা রয়েছে সেই ঠিকানায় তোমাদের কিন্তু জমা দিয়ে আসতে হবে, ঠিক আছে। বা তোমাদের নিয়ারেস্ট যে স্টেশন রয়েছে সেই স্টেশনে গিয়ে তোমাদের কিন্তু জমা করে দিলে হবে। তো সে সমস্ত ঠিকানাগুলো আমি সমস্তটা জানাবো, তার আগে দেখে নাও কীভাবে এই ফর্মটা ফিল আপ করবে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু, দেখে নাও। তো দেখো এখানে তোমাদের বলা হচ্ছে application form for selection of halt contractor at. দেখো এখানে তোমাদের যে স্টেশনে তোমরা যে আবেদন করবে সেই স্টেশনের নাম কিন্তু এখানে লিখে দিতে হবে, ঠিক আছে, যে স্টেশনের তরফ থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো। ওকে, তারপরে দেখো এখানে তোমাদের কিন্তু এই যে রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের কিন্তু অ্যাটাচড এখানে করতে হবে এবং সাথে তোমাদের বলা হচ্ছে ওয়ান কপি পেস্ট এবং দুটি কিন্তু তোমাদের অ্যাটাচ করে দিতে হবে। একটা কিন্তু তোমাদের পেস্ট করে দেবে এবং দুটি কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। এর সাথে তোমাদের দেখো 1 নম্বর কী বলা হচ্ছে, দেখো 1 নম্বরে বলা হচ্ছে তোমাদের নাম, এখানে কিন্তু বড় অক্ষরে তোমাদের নাম লিখতে হবে, তোমাদের বাবার নাম লিখতে হবে, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস দেখো এখানে তোমাদের ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে পিএস আর ডিস্ট্রিক্ট পিন সমস্তটা কিন্তু মেনশন করবে। এবং এখানে 4 নম্বরে দেখো তোমাদের বলেছে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে Aadhaar card, voter card, driving licence, passport যে কোনো একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করতে হবে এবং তার কিন্তু একটি ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্ট করে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ তোমাদের কিন্তু করে দিতে হবে। 5 নম্বরে কী বলেছে দেখো, 5 নম্বরে বলছে কারেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তোমাদের কিন্তু দিতে হচ্ছে, অরিজিনাল কিন্তু তোমার দিতে হচ্ছে, লোকাল সিভিল অথরিটি কাছ থেকে তোমাদের কিন্তু এটা নিতে হবে, ঠিক আছে। সিল সহ সিগনেচার দিয়ে তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট নিতে হচ্ছে এবং সেটি কিন্তু অরিজিনাল এখান থেকে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। 6 নম্বরে বলেছে whether doing any jobs if so details thereof. তো এর আগে কি তোমরা কোনো জায়গায় কোনো কাজ করছো বা কোনো জায়গায় কাজে বর্তমান আছো সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। যদি কাজ করে থাকো সেক্ষেত্রে ইয়েস, যদি না করে থাকো নো। এবং বলা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে তোমাদের যেহেতু মাধ্যমিক পাস যোগ্যতা তোমাদের এখানে নিয়োগটা হচ্ছে, তো মাধ্যমিক পাশে তোমাদের অবশ্যই অ্যাডমিট সার্টিফিকেট তোমরা কিন্তু এখানে প্রোভাইড করবে, সেটা কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড হওয়া যায়। এবং দেখো এখানে তোমাদের 8 নম্বরে বলা হচ্ছে date of birth, date of birth যেটা আছে দেখো তোমাদের দিতে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট বা ডেট অফ বার্থ সার্টিফিকেট যে কোনো একটি প্রোভাইড করে দিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখো date of birth is indicated in the matriculation certificate এখানে দিতে হচ্ছে, ঠিক আছে। মাধ্যমিকের সার্টিফিকেট বা অ্যাডমিট দিলে কিন্তু হবে। 9 নম্বরে বলা হচ্ছে হেলথ সার্টিফিকেট তোমাদের কিন্তু নিতে হচ্ছে, সেটা হচ্ছে তোমাদের নিতে হবে এমবিবিএস ডাক্তার, ঠিক আছে। এমবিবিএস ডাক্তারের কাছে তোমাদের কিন্তু নিতে হবে এবং সেই ডকুমেন্টস কিন্তু অরিজিনাল কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। ক্যারেক্টার সার্টিফিকেট এটা কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু নিতে হচ্ছে, যেটা হচ্ছে এসপি, এসডিও, বিডিও দেখতে পাচ্ছ এই সমস্ত জায়গাতে তোমাদের কিন্তু একটা ক্যারেক্টার সার্টিফিকেট কিন্তু নিতে হচ্ছে, সেটা কিন্তু এই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার সাথে কিন্তু অ্যাটাচ করতে হবে। এবং বলা হচ্ছে A3 passport সাইজের রিসেন্ট ফটোগ্রাফ তোমাদেরকে দিতে হবে এবং সেটা কিন্তু অবশ্যই signature to be enclosed with application ফর্মের সাথে তোমাদের কিন্তু দিতে হচ্ছে। একটা কিন্তু তোমাদের পেস্ট করে দেবে, বাদ বাকি দুটো তোমাদের কিন্তু অবশ্যই এর সাথে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। ওকে, মোবাইল নাম্বার তোমাদের কিন্তু দিয়ে দেবে যেটা হোয়াটসঅ্যাপ রয়েছে এবং পাশাপাশি ইমেল আইডি যদি থাকে দিয়ে দেবে। ফার্দার যে সমস্ত আপডেটগুলো সমস্তটাই তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। ওকে, এবং দেখো এখানে তোমাদের বলা হচ্ছে approx distance from home to the station, station থেকে তোমাদের বাড়ি, অর্থাৎ বাড়ি থেকে স্টেশনের দূরত্বটা কত সেটা এখানে কিন্তু লিখে দিতে হবে। তারপর হচ্ছে প্লেস, ডেট এবং সিগনেচার করে দিতে হচ্ছে। তারপরে শেষে দেখো তোমাদের একটা ডিক্লারেশন রয়েছে, এখানে তোমাদের নাম, তারপরে এখানে তোমাদের বাবার নাম, village, post office, PS, police station, district দিতে হবে, স্টেট আর রাজ্যের নাম লিখে দেবে, পিনকোড, এভাবে তোমরা কিন্তু এটা ফিল করে দেবে, আবার সিগনেচার তোমাদের এখানে করে দিতে হচ্ছে। পরবর্তী পর্যায়ে দেখো একটা মেডিকেল সার্টিফিকেট তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে, এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। দেখতে পাচ্ছ তোমাদের নাম, সাথে তোমার বাবার নাম, রেসিডেন্ট, কোন জায়গায় স্থায়ী বাসিন্দা সেগুলো তোমাদের কিন্তু দিতে হচ্ছে। এবং শেষে দেখো তোমাদের একটা বলা হচ্ছে is fit for the service and free from communicable disease. যদি কোনো রকমের মারণ ব্যাধি যদি তোমাদের থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু একদমই করতে পারবে না, ঠিক আছে। এই বিষয়টা অবশ্যই তোমরা কিন্তু মাথায় রেখে এখানে কিন্তু আবেদন করবে, ঠিক আছে। এবং এর জন্য কিন্তু একটা মেডিকেল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হয়েছে। যদি তোমাদের এরকম কোনো রকমের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এবং অর্থাৎ তার জন্য, অর্থাৎ তোমাদের শরীরে কোনো রকমের রোগ ব্যাধি নেই তার জন্য কিন্তু একটা সার্টিফিকেট এখানে চাওয়া হয়েছে, সেটা কিন্তু যে কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু ওটা দেখেই নেবে। দেখো এখানে নেম অফ the ডক্টরের নাম দিতে হচ্ছে, এখানে সিগনেচার করে দেবে সিল সহ, দেখতে পাচ্ছ ডেট সিল সহ সিগনেচার করে দিতে হবে, তারপরে ডাক্তারের নাম, তারপরে ডেজিগনেশন রয়েছে এবং পাশে রেজিস্ট্রেশন নাম্বার, সমস্তটা কিন্তু এখানে দিয়ে এটা কিন্তু তোমাদের রেডি করে নিতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে, ওকে। তো চলো আরও বিস্তারিত যে তথ্যগুলো রয়েছে সমস্ত তথ্যগুলো আমি তোমাদেরকে পরপর জানাবো। আর এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট কিন্তু হতে হচ্ছে, যে ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করবে সেই ডিস্ট্রিক্টের বা যে লোকেশন থেকে আবেদনটা হচ্ছে সেই লোকেশনের স্থায়ী বাসিন্দা হলেই তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে হল কন্ট্রাক্টর বা এজেন্ট বা সহায়ক হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এজন্য দেখো এখানে বলা হচ্ছে অর্ডিনারি প্রিন্টেড কার্ড টিকিট এবং বলা হচ্ছে প্রি প্রিন্টেড UTS ticket. তো এই সমস্ত টিকিট সেলের উপরে তোমাদের কিন্তু ফাইনালি কিন্তু নিয়োগটা হবে, অর্থাৎ টিকিট সেলার হিসেবে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। তো তার জন্য দেখো এখানে তোমাদের আরও বেশ কিছু তথ্য এখানে বলা আছে। তোমাদের এখানে দেখো যেটা বলা হচ্ছে documents are to be enclosed, যে সমস্ত ডকুমেন্টস তোমাদের এখানে অ্যাটাচ করতে হবে। বলা হচ্ছে হার্ড রিটার্ন অ্যাপ্লিকেশন বলা হচ্ছে with name, address, phone number, educational qualification, 3 copy photos, এই সমস্ত ডকুমেন্টস প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু অ্যাটাচ করে তারপরে কিন্তু এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু পাঠাতে হবে। আর রেসিডেন্টাল অ্যাড্রেস হিসেবে কোন কোন ডকুমেন্টস লাগবে সেগুলো বলা আছে, ক্যারেক্টার সার্টিফিকেট, পাশাপাশি মেডিকেল সার্টিফিকেট, ঠিক আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট, প্রত্যেকটা ডকুমেন্টস দেখো এখানে কী কী লাগবে সমস্তটা কিন্তু বলে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে পাঠাতে হবে। তো দেখো তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখান থেকে তুলে ধরবো, সেটা হচ্ছে তোমাদের কোন লোকেশনে তোমরা পাঠিয়ে এখানে আবেদন করবে, ঠিক আছে, কোন লোকেশনে পাঠিয়ে তোমরা এখানে আবেদন করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর পাশাপাশি বন্ধুরা এখানে আবেদন করার সময় অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ভালো করে তোমরা ফিল করবে, কোনো রকমের ইনভ্যালিড অ্যাপ্লিকেশন যদি করো সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হবে, ঠিক আছে। তো এখানে দেখো আরও বেশ কিছু তথ্য জানিয়ে দিই। দেখো তোমরা কীভাবে এখানে আবেদন করবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের প্রপার ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করার পরে তোমাদের কিন্তু এই ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দিতে হবে। The senior divisional commercial manager, DRM office, first floor, Eastern Railway, PO বলা আছে কালচালিয়া, মালদা, পিন বলা আছে 732102। এই ঠিকানা তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। ওয়েস্ট বেঙ্গল কিন্তু বলা আছে, এই ঠিকানায় তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করতে হবে। এখানে দেখো সময় বলা আছে 12/7/2025 থেকে আবেদন শুরু হয়েছে। আর এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ 11/8/2025, অর্থাৎ 12/7/2025 থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, ঠিক আছে, আগামীকাল থেকে। আর এখানে দেখো 11/8/2025, অর্থাৎ 11ই আগস্ট অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এদের অ্যাড্রেসটা আমি বলে দিলাম এবং পাশাপাশি বন্ধুরা দেখো এদের অফিসিয়াল সাইট রয়েছে, এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর যদি অ্যাপ্লিকেশন ফর্মটা যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু আমাদের এই অফিসিয়ালি যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু দেওয়া থাকবে এবং পাশাপাশি অবশ্যই তোমরা কমেন্ট করবে, তার বেসিসে কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেবো। ওকে, তো দেখো তোমরা যখন এখানে আবেদন করবে একটা পোস্ট খাম নিতে হবে, তার মধ্যে কিন্তু সমস্ত ডকুমেন্টস ঢুকিয়ে দিতে হবে এবং পোস্ট খামের উপরে কিন্তু এই কথাটা তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবং all station of the Malda division এটা কিন্তু তোমাদের লিখে দিতে হবে। তো এই নিয়োগটা তোমাদের কিন্তু হচ্ছে যেটা, সেটা হচ্ছে মালদা ডিভিশনের তরফ থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশটি বন্ধুরা পাবলিশড হয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। তো দেখো অফিসিয়াল নোটিশটি এই যে অফিসিয়াল নোটিশ, দেখো মালদা ডিভিশনের তরফ থেকে এই নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। এর আগে হাওড়া ডিভিশনের তরফ থেকে কিন্তু নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছিল। তো এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ডিভিশনের তরফ থেকে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা কিন্তু আসছে, তার কিন্তু সমস্ত আপডেট কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু দিচ্ছি আমার এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই দেখো আবারও দেখো এদের অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করা আছে, এই হচ্ছে এদের অ্যাড্রেস, এই অ্যাড্রেস তোমরা কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে কিন্তু আবেদন করে দেবে, ঠিক আছে। তো পাশাপাশি আর কি তথ্য রয়েছে দেখো, তোমাদের এবার স্যালারি কাঠামোটা একটু বলে দিই। দেখো স্যালারি কাঠামো তোমাদের রয়েছে টিকিট সেলের উপর তোমাদের এখানে কিন্তু যে স্যালারি সেটা কিন্তু হবে। তো একটা থেকে শুরু করে 15,000 পর্যন্ত টিকিট যদি সেল করো 15% রয়েছে, 15,000 একটি থেকে শুরু করে 50,000 পর্যন্ত এখানে 12%, 50,000 একটি থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত এখানে দেখো 9%, আর 1 লাখ একটি থেকে 2 লাখ পর্যন্ত এখানে 6% এবং 2 লাখ একটি থেকে তার বেশি যদি টিকিট সেল করো তার ক্ষেত্রে কিন্তু 3% হিসেবে তোমাদের কিন্তু কমিশন রয়েছে। এবং সেই বেসিসে তোমাদের দেখো এখানে স্যালারি যেটা আসবে সেটা দেখো এখানে কিন্তু একটা বেসিকভাবে কিন্তু মেনশন করা হয়েছে 15,000 টাকা। এবং পাশাপাশি দেখো এইভাবে তোমাদের কিন্তু ইমপ্রুভের সাথে সাথে দেখো এখানে 19,950 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি তুলতে পারবে, এই যে এখানে যে চারটা দেওয়া আছে তার বেসিসে, ঠিক আছে। এই যে চারটা দেওয়া আছে তার বেসিসে কিন্তু এরকম 19,950 টাকা পর্যন্ত তোমরা স্যালারি কিন্তু এখানে তুলতে পারবে। তো পাশাপাশি বন্ধুরা এখানে টিকিট যদি আরও বেশি তোমরা সেল করতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আরও বন্ধুরা যে স্যালারি কাঠামো সেটা কিন্তু আরও বেশি হবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের এখানে কন্ট্রাক্ট বেসিসে কিন্তু নিয়োগটা হচ্ছে, 5 বছরের কন্ট্রাক্টের বেসিসে কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। যদি ভালো যদি পারফরমেন্স তোমরা যদি এখানে দেখাতে পারো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই সময় সময় কিন্তু বাড়বে, ঠিক আছে। এখানে তোমাদের এখানে কোন কোন স্টেশন রয়েছে দেখতে পাচ্ছ, লোকেশন এবং হল স্টেশনের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ স্টেশন নাম এবং বিটুইন দেওয়া রয়েছে এবং সেকশন দেওয়া রয়েছে, ঠিক আছে।
এখানে দেখো সমস্ত স্টেশন নামগুলো কিন্তু দেওয়া রয়েছে, এই স্টেশনের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমরা সবাই আবেদন করবে, প্রতিনিয়ত কিন্তু এরকম গুরুত্বপূর্ণ আপডেট আসছে বিভিন্ন ডিভিশনের তরফ থেকে। তো এই সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য এবং পাশাপাশি নিত্য নতুন সরকারি বেসরকারি সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধুবান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে। ধন্যবাদ বন্ধুরা।